জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। মামলা হামলা আতঙ্কে আওয়ামী লীগ শীর্ষ নেতারা আত্মগোপনে। এরপর জানিয়ে দিব নদীবন্দরগুলো থেকে আরও রাজস্ব আদায়ের আহ্বান নৌ উপদেষ্টার। আরও জানিয়ে দিব লঞ্চঘাটে বাস কাউন্টার দখল দ্বন্দ্বে মুখোমুখি বিএনপির দুই গ্রুপ। এরপর জানিয়ে দিব রাজশাহীতে পা হারানো সেই ছাত্রলীগ নেতাকে এবার পিটিয়ে হত্যা। এবং সর্বশেষ জানিয়ে দিব বঙ্গোপসাগরে নিম্নচাপ তিন নম্বর সতর্কতার সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মামলা হামলা আতঙ্কে আওয়ামী লীগ শীর্ষ নেতারা আত্মগোপনে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত দলের নেতাকর্মীরা আছেন মামলা আতঙ্কে। এরই মধ্যে দলের সভাপতি শেখ হাসিনাকে শতাধিক হত্যা মামলার আসামি করা হয়েছে। এসব মামলায় আসামি হিসেবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলের সিনিয়র নেতাদের নামও রয়েছে। এসব মামলা ও হামলার ভয়ে দলটির অনেকে আত্মগোপনে রয়েছেন। শুধু দল নয়, আওয়ামী লীগের সহযোগী ও ভ্রাতৃপ্রীতম সংগঠনের নেতারাও লাপাত্তা। তবে আওয়ামী লীগের বিক্ষুব্ধ কর্মীরাও ভয়ে আছেন বলে বেশ কয়েকজন ঢাকা পোস্টকে জানিয়েছেন। সংশ্লিষ্টরা জানান, পনেরো বছরেরও অধিক সময় ধরে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। এ সময় আওয়ামী লীগের অনেক শুভাকাঙ্ক্ষীও ছিলেন, কিন্তু গত পাঁচ আগস্ট দুপুরে প্রধানমন্ত্রী পদ ছেড়ে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। তার ছোট বোন শেখ রেহানাও তার সঙ্গী হন। সরকার পদত্যাগের একদফা দাবিতে তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। তার দেশ ছাড়ার সঙ্গে সঙ্গে অবসান ঘটে আওয়ামী লীগের টানা দেড় দশকের শাসন। এরপর পাল্টাতে থাকে সার্বিক চিত্র। কেন্দ্রীয় নেতারা চলে যান আত্মগোপনে। শুরু হয় মামলা, গ্রেপ্তার হচ্ছেন অনেকে। আবার অনেকের বাসা, বাড়ি, অফিস কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে করা হচ্ছে হামলা, লুট করা হচ্ছে সর্বস্ব। এসব দেখে ভয়ে দিন পার করছেন সদ্য ক্ষমতাচ্যুত দলটির নেতা কর্মীরা। আমরা এখন নিজেদের সেভ করার চেষ্টা করছি। মামলা হামলা থেকে বাঁচতে অনেক সময় আত্মগোপনে যেতে হয়। কর্মীদের সতর্ক থাকার অনুরোধ করছি। আমাদের বাড়িঘর নিরাপদ না, ব্যবসা প্রতিষ্ঠানও নিরাপদ না, ঝুঁকি নিয়ে আত্মগোপনে আছি। আমাদের এক নেতা তো হামলা মামলা থেকে নিজেকে রক্ষা করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন। রাজনৈতিক মামলা হচ্ছে। আমরা কর্মীদের নিয়ে বেশ চিন্তিত। আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক নাম প্রকাশে অনিচ্ছুক। নাম প্রকাশ না করে আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা পোস্টকে বলেন, আমরা এখন নিজেদের সেভ করার চেষ্টা করছি।
মামলা হামলা থেকে বাঁচতে অনেক সময় আত্মগোপনে যেতে হয়। দলীয় সূত্র মতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর এড়াতে তৃণমূল পর্যায়ের নেতারা ঘরছাড়া রয়েছেন। তারা নিজেদের আত্মগোপনে রাখার চেষ্টা করছেন, তবে পরিবার পরিজনরা দিনরাত আতঙ্কের মধ্যে থাকছেন বলে কখন কি হয়। উপজেলা বা জেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ ও যুব মহিলা লীগের শীর্ষ নেতারা ঘরছাড়া রয়েছেন বলে জানা গেছে। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি হয়। প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ অনেকে সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। বিভিন্ন শ্রেণী ও পেশার ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দেয় বাংলাদেশ সেনাবাহিনী। সেখান থেকে বের হয়ে রাজনৈতিক নেতারা আত্মগোপনে চলে যান। কেউ দেশে, আবার কেউ পাশের দেশ ভারতে পাড়ি জমান। নদীবন্দরগুলো থেকে আরও রাজস্ব আদায়ের আহ্বান নৌ উপদেষ্টার। দেশের নদীবন্দরগুলো থেকে অধিক পরিমাণে রাজস্ব আদায়ের লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেন। রোববার আট সেপ্টেম্বর ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল, খেয়াঘাট, ওয়াইজঘাট, সিমসনঘাট পরিদর্শনকালে এ আহ্বান জানান। এ সময় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের বিআইডব্লিউটিএ চেয়ারম্যান কমোডোর আরিফ আহমেদ মোস্তফা উপস্থিত ছিলেন। আইন প্রয়োগকারী সংস্থা এবং বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে নদীবন্দরগুলো থেকে রাজস্ব আদায় কার্যক্রমের গতি বৃদ্ধিতে প্রয়োজনীয় উদ্যোগের গ্রহণ নির্দেশনা দেন নৌপরিবহন উপদেষ্টা। এছাড়া সরকার নির্ধারিত ভাড়ার তালিকা প্রত্যেকটি ঘাটের দর্শনীয় স্থানে প্রদর্শন করার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান তিনি। নদীবন্দরগুলোর সার্বিক কর্মকাণ্ড পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন উপদেষ্টা। এ সময় সততা ও দক্ষতার সঙ্গে দায়িত্ব পালনের জন্য সব কর্মকর্তা কর্মচারীদের প্রতি আহ্বান জানান। তিনি নৌপথে শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে বিআইডব্লিউটিএ কে আইনের কঠোর প্রয়োগ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। এর আগে বন্দর কর্মকর্তা কবির হোসাইন উপদেষ্টার সামনে নদী বন্দরে বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরেন। লঞ্চঘাটের বাস কাউন্টার দখল দ্বন্দ্বে মুখোমুখি বিএনপি দুই গ্রুপ। লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাট লঞ্চঘাটে সোহাগ পরিবহনের বাস কাউন্টার দখল নিয়ে বিএনপি দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে। দুই পক্ষই একে অপরকে চাঁদাবাজ ও দখলবাজ বলে পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিলসহ সংবাদ সম্মেলন করেছে। এতে মজু চৌধুরীর হাট এলাকায় মহিলা দলের নেত্রী নয়ন বেগম ও যুবদল নেতা মুহাম্মদ ইউনূসের অনুসারীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের মতো ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। স্থানীয় সূত্র জানা গেছে, চররমনী মোহন ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ ইউনুসের দুই অনুসারী মজু চৌধুরী হাট লঞ্চঘাটের সোহাগ পরিবহনের বাস কাউন্টার পরিচালনা করে আসছিল। সম্প্রতি জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক নয়ন বেগম কৌশলে বাস মালিকের কাছ থেকে কাউন্টারটি পরিচালনার দায়িত্ব নেন। তবে তিনি চুক্তিপত্র করেন তার এক আত্মীয়ের নামে। এই ঘটনায় ইউনুস ও নয়নের অনুসারীদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। এতে বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর ইউনুসের অনুসারীরা কাউন্টারে হামলা, ভাঙচুর ও উপস্থিত লোকদের মারধর করেন। এর পরপরই নয়নের অনুসারীরা ঘটনাস্থল জড়ো হতে থাকেন। এক পর্যায়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে ঘটনাটি নিয়ে একই দিন বিএনপির সিনিয়র নেতারা সমঝোতা বৈঠক করেন। তবে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বৈঠকে সুষ্ঠু কোনো সমাধান হয়নি, উল্টো পাল্টাপাল্টি বক্তব্যের দ্বন্দ্ব বেড়ে যায়। পরে শুক্রবার ছয় সেপ্টেম্বর যুবদল নেতা ইউনুসের বিরুদ্ধে চাঁদাবাজি, নৌঘাট ও বাজার দখল সহ বিভিন্ন অপকর্মের অভিযোগ এনে নয়নের অনুসারীরা বিক্ষোভ মিছিল করেন। এতে ইউনুসকে বহিষ্কার সহ শাস্তির দাবি জানান তারা। অন্যদিকে ভুয়া অভিযোগ তুলে সম্মান ক্ষুণ্ণ করার ঘটনায় শনিবার সাত সেপ্টেম্বর বিকেলে মজু চৌধুরীহাট এলাকায় সংবাদ সম্মেলন করেন ইউনুস। এ সময় তার বিপুল সংখ্যক অনুসারী সেখানে উপস্থিত ছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক মজু চৌধুরী হাটের পাঁচজন ব্যবসায়ী জানান, এতদিন বাস কাউন্টার আওয়ামী লীগ নেতাদের দখলে ছিল। সরকার পতনের পর কাউন্টার দখল নিয়ে বিএনপির নয়ন ও ইউনুস গ্রুপের মধ্যে বিরোধ দেখা দিয়েছে। তারা বাজারে পৃথক পৃথক মহড়া দিচ্ছেন। এতে উভয় পক্ষের মধ্যে যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষের মতো ঘটনার আশঙ্কা রয়েছে। জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও স্থানীয় ইউপি সদস্য নয়ন বেগম বলেন, ইউনুস বাস কাউন্টার দখলে ব্যর্থ হয়ে আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলেছেন। সরকার পতনের পর থেকে তিনি বাজার ও নৌঘাট দখল সহ বিভিন্ন অপকর্ম করে আসছেন। তার কারণে দলের সুনাম নষ্ট হচ্ছে। চররমনী মোহন ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ ইউনুস বলেন, বাস কাউন্টার পরিচালনার সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই, তবুও আমার নামে মিথ্যে অভিযোগ তোলা হয়েছে। নয়ন শুধু সোহাগ পরিবহনে কাউন্টার নন, অন্য একটি বাস কাউন্টার দখলের চেষ্টা করছেন। এতে কাউন্টার পরিচালনাকারীদের সঙ্গে নয়নের অনুসারীদের সংঘর্ষ হয়। পরে নয়ন দুইজনকে পুলিশে তুলে দেন। নয়নের কাছ থেকে কাউন্টারের দোকান মালিকের টাকা এনেছি, তা তিনি গোপনে ভিডিও করে চাঁদাবাজির টাকা বলে আমার বিরুদ্ধে অপপ্রচার করছেন। আমি বিষয়টি দলের ঊর্ধ্বতনদের জানিয়েছি।
রাজশাহীতে পা হারানো সেই ছাত্রলীগ নেতাকে এবার পিটিয়ে হত্যা। দশ বছর আগে হামলায় পা হারানো রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি শাখা ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাহ আল মাসুদকে এবার পিটিয়ে হত্যা করা হয়েছে। শনিবার রাতে বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারে গণপিটুনির শিকার মাসুদ। এতে তিনি গুরুতর আহত হন। পরে আহত অবস্থায় তাকে থানায় সোপর্দ করা হয়। সেখানে হাসপাতালে নেওয়া হলে রাত সাড়ে বারোটার দিকে তিনি মারা যান। বিষয়টি নিশ্চিত করেছেন নগরের বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C S M Masud Parvez. বঙ্গোপসাগরে নিম্নচাপ তিন নম্বর সতর্কতা সংকেত। বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপে রূপ নিয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এই অবস্থায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। রবিবার আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, পশ্চিম মধ্যে বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি রোববার সন্ধ্যা ছটায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে সাতশো বিশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ছয়শো নব্বই কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে পাঁচশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে পাঁচশো পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নিম্নচাপটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।